দূর, আমার ভাল লাগে না ভাইটা ছাইরা, আমার আর যাইতে ইচ্ছা করে না।
আবার বিকালবেলা আবার।
আমি কয়বার আসুম কয়বার যাবো ক?
খিদা পাইছে মা, আজকে সকাল থেকে অনেক কিছু রাঁধছে দেখবা, আমার আজকে পেট ভরে ভাত খামু, ভালো মন্দ অনেক কিছু রাঁধছে। ও মা হইছে হইছে, কি রান্না দেখা একটু।
হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে। এই যে এই যে এই যে এই যে দেখ তো কত তরকারি। এই যে বোয়াল মাছের ঝোল, হ্যাঁ বোয়াল মাছের ঝোল, তারপরে তোর এই যে এটা হচ্ছে লাটা মাছের ঝোল তোর লঙ্কা ছাড়া, আর এই যে হচ্ছে কচুর শাক, এই যে এই যে কচুর শাক, এটা পেঁপের তরকারি, হ্যাঁ ইলিশ ইলিশ মাছের মাথা দিয়া,
বোয়াল মাছের ঝোল, লাটা মাছের কচুর শাক কি দিয়া? কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক।
আর এই যে তোর ঝাল ছাড়া তরকারি, মনার পেট ব্যথা করে যদি ওর জন্য। চ নিয়ে চ নিয়ে চ।
এই দেখো, আবার দেখো এদিকে আসো, ঝাল ঝাল তরকারি আমার জন্য আলাদা, হচ্ছে লাটা মাছের ঝোল। আর এই যে লাটা মাছ ঝোল ঝাল দিয়ে, এটা হলো গোসাইয়ের জন্য, দেখেছো?
বাবা আমার বোয়াল মাছ, এই যে কচুর শাক।
বোয়াল মাছ, বোয়াল মাছ সরি। আর এটা কচুর শাক দিয়ে দেখিয়েছি। আর এই দেখো এটা কি, এটা হলো রুই মাছের ঝোল, এটা রাতের জন্য।
আমি আর ভাল লাগতেছে না আমার গরমে, আমার বাড়িতে গিয়ে এখন আবার করতে হইব নিয়ে, আমি আর পারছি না। এবার করে দিলাম, ঘরে নিয়ে চ, নিয়ে গিয়ে তুই এবার জামাইটা দিবি, তুই খাবি করবি। চল নিয়ে চ নিয়ে চ নিয়ে চ নিয়ে চ নিয়ে চ, না চল এখানে,
এগুলো নিয়ে নিয়ে যাই কেন বলো তো, ঘরে বিশাল, এই জায়গাটা বিশাল গরম, এর জন্য ঘরের মধ্যে নিয়ে যাই, ঘরে খাবো, এর জন্য ঘরে নিয়ে রেখে দেবো।
হ্যাঁ চল,
আর টিনের উপরে তো টিন, আমাদের তো উপরে টিন দিয়ে রান্না করা হয়েছে, তাই নষ্ট হয়ে যাবে, এর জন্য এখানে রেখে দিলাম।
হ্যাঁ এই যে দেখো, এই যে ভাত, এই যে তরকারি, এই নাও, এই যে একটু ঠান্ডা লাগুক, খাওয়া লাগুক, এগুলো দেখো, আমি ওগুলো নিয়ে আসি, ওগুলো নিয়ে আসি।
হ্যাঁ ঠান্ডা ঠান্ডায় থাকলে জিনিসটা ভালো থাকবে। আমরা তো গরিব মানুষ, ফ্রিজ নেই, এর জন্য। ও মা তুমি একটা ফ্রিজ দেওয়ার ব্যবস্থা করো আমারে।
বাবা দিমু তাহলে এক বছর পরে।
এক বছর পরে তোমার মেয়ে কষ্ট পাবে, তরকারি মরকারি নষ্ট হয়ে যায়, একটা ফ্রিজ দিও।
হ্যাঁ দুধ অফ করে দিলাম, এই যে দুধ ফুটে গেছে, হ্যাঁ এই যে দুধ হয়ে গেছে, এই যে দুধ হয়ে গেছে, এই যে দুধ অফ করে দিলাম, এটা দিয়ে এখানে থাক ঢাকা।
এই দেখো রাতে দুধটা রান্না করে দিয়ে গেছে, দেখেছো? এর নামই হলো মা, সব দিকে পরিষেবা দেয়।
হ্যাঁ
ওদিকে দিদির সাথে পরিষেবা দিয়ে এসছে, সকালে রান্না করে এসছে, তারপরে আমাদের বাড়ি আসলো, তারপরে এই যে আমাদের বাড়ি রান্না করলাম, আবার এখন যাবে বাড়িতে। আমার রাতে রান্না কমপ্লিট, ওই যে মনে হয় এদিকে ঘুমাচ্ছে।
এই যে সব করে তরকারি একটু গরম হাওয়া লাগুক, পাখাটা চালা দে। আর মনারে দেখিস আর একটুকু যেন কিছু না হয়, মনা যেন না কান্দে। ভাই আমি চলে যাই। হ্যাঁ ওই শোনা আমার দাদা, আমার দাদা, আমার দাদা, ওরে বাবা মাথায় হাত দেয় না, মাথায় হাত দেয় না, কি করবো বলো, আমার হচ্ছে জ্বালা। এই বাড়িতেও ও পারছে না, আবার ওদিকেও একটা থুয়ে আসছি। আমি এই করি ডেলি আমার কুড়ি টাকা টোটো ভাড়া লাগে আসতে যাইতে, ডেলি।
না গো, চরণবাবু ট্যাক্সি টক টক করতে করতে চলে আসে।
কত আসলে দেরি হয় না, তার জন্য আমি টোটোতে আসি, তাড়াতাড়ি আসবো বলে তাড়াতাড়ি আবার যাবো বলে টোটোতে যাওয়া আসা করি, ডেলি কুড়ি টাকা।
তাহলে তুমি আমার এই আলমারিগুলো কবে ভরবা? এই আলমারিগুলো ফাঁকা,
এগুলি আবার টাইম করে আসুম ওদিকে বিকালে, দে টোটো ভাড়া দে, তাহলে টোটো ভাড়া দে।
পয়সা নাই, ভাত খায় যাও।
না আমি এখন ভাত খাবো না, না না না, এই যে যা আছে তো শাশুড়িরে দিবি, শ্বশুরে দিবি, সবাইরে দিবি, আমি চলে গেলাম।
ইমা রান্নাগুলো খায় যাও,
আমি
সবারই দিব, তুমি খায় যাও, আমি বাইরে দিতেছি, খায় যাও।
আমি ভাত খাই আসছি বাড়ি থেকে, টক করে এগুলি রান্না হয়ে গেছে, আমি এখন চলে যেতে।
দেখো এত কিছু রান্না না করে দিয়ে গেল, কিন্তু খাচ্ছে না। দেখো কেমন।
আর মনারে দেখিস, মনারে দেখিস, কিন্তু এখন মেলা বেলা হয়েছে, আমি চলে যাচ্ছি, আমি চলে গেলাম। ও দাঁড়া, আমার একটা বড় কাজ বাকি আছে, দাঁড়া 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 দাঁড়া, আমার ভাইটার একটু দেখি, ওই শোনা একটু চুমা দিয়ে যাই।
আবার আবার কি বড় কাজ দেখ,
দূর, আমার ভাল লাগে না ভাইটা ছাইরা, আমার আর যাইতে ইচ্ছা করে না।
আবার বিকালবেলা আবার।
আমি কয়বার আসুম কয়বার যাবো ক, তুই চ আমার কাছে আবার থাকবি কয়দিন, চ
না আমি থাকলে তোমার খাট দখল হয়ে যায়, তুমি ওই টিনের ঘরে ঘুমাও, তোমার সব গায়ে ওঠে।
থাক। ও ভাই যাইতে ইচ্ছে করে না ভাই,
আচ্ছা বিকালে আবার আবার বললাম খায়া যাইতে, খায়া যাও।
তাহলে দেখিস। আচ্ছা মনারে দেখিস, আমি না এখন আর খাবার টাইম নেই।